আমি দাঁড়িয়ে আছি মহাবিশ্বের শুরুতে, যেখানে সময়ের প্রথম আলো জ্বলে উঠেছিল। অথচ সবাই বলে সময়ের বয়স বাড়ছে, আর আমি পিছিয়ে যাচ্ছি এক অলীক অতীতে। কোথায় সে অতীত? কোথায় সে ভবিষ্যৎ? আমি কি কখনো ছিলাম? আমি কি কখনো থাকবো? এই মুহূর্ত ছাড়া কিছু কি সত্যি? তাহলে কেন আমরা হারাই ফেলে আসা দিনে? আমরা শুধু মুহূর্তের ভেতরই জীবিত। অতীত বলে কিছু ছিল না, ভবিষ্যৎ বলে কিছু আসেও না। সব কিছু এক মহাকাল, এক অনন্ত বর্তমান। তবু কেন তুমি অতীতের জন্য কাঁদো? যে প্রেম ফুরিয়েছে, সে কি কখনো ছিল? যে স্বপ্ন এসেছিল, সে কি আসলে এসেছিল? সবই তো এক সুর, এক প্রবাহ, এক ক্ষণিকের অস্তিত্ব। আমি দাঁড়িয়ে আছি মহাবিশ্বের শুরুতে, যেখানে সময় থমকে আছে, আর আমি এই মুহূর্তের চিরকালীন বন্দী।